কেন কিছু মানুষ সোশ্যাল মিডিয়ার সমস্ত আকর্ষণ সত্ত্বেও নিজেদের ছবি পোস্ট করা থেকে বিরত থাকে? এটি কোনো সাধারণ অভ্যাস নয়, এর পেছনে রয়েছে গভীর মনস্তত্ত্ব। আমরা আজ মনোবিজ্ঞানের সেই দরজাটি খুলব এবং দেখব এই পোস্ট না করার মানসিকতা কিভাবে কাজ করে। মনোবিজ্ঞানীদের মতে এদের একটা বড় অংশ হল ইন্ট্রোভার্ট বা যারা অতিরিক্ত সংবেদনশীল, হাইলি সেন্সিটিভ পারসন। এদের অভ্যন্তরীণ জগৎ খুব শক্তিশালী। তারা বিশ্বাস করে নিজেদের শক্তি এবং শান্তি বজায় রাখতে ব্যক্তিগত জীবনকে আড়াল করা জরুরি। তাদের কাছে অন্যের মনোযোগ নয়, ভেতরের শান্তিটাই আসল রিওয়ার্ড। অনেক সময় ছবি পোস্ট না করার কারণ হল সোশ্যাল মিডিয়ার কৃত্রিমতা। মনোবিজ্ঞানীরা দেখেন, যারা পোস্ট করেন না তারা অত্যন্ত অথেন্টিক বা প্রকৃত জীবনযাপন করতে পছন্দ করেন। তারা দেখেন অন্যদের পোস্টগুলো কেবল নার্সিসিজম বা আত্মপ্রেম প্রদর্শন করছে। তারা সেই শোরুমের অংশ হতে চান না। তাদের পোস্ট না করার সিদ্ধান্ত হল ভার্চুয়াল মিথ্যাচারের প্রতি এক নৈতিক প্রতিবাদ। আমাদের মস্তিষ্ক লাইক পেলে ডোপামিন নিঃসরণ করে। যারা ছবি পোস্ট করেন না তারা সচেতনভাবে বা ইনকনশাসলি এই ডোপামিন লুপ থেকে নিজেদের সরিয়ে রাখেন। তারা জীবনের আনন্দ খুঁজে পান কোনো পোস্ট করার আশায় নয়, বরং কাজের মাধ্যমে, সম্পর্কের মাধ্যমে। তারা জানেন লাইক ক্ষণস্থায়ী, কিন্তু আসল অর্জন স্থায়ী। এই ডিজিটাল ডিটক্স তাদের মানসিক স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ। মনস্তাত্ত্বিকভাবে কিছু মানুষ হাই অ্যাভয়েডেন্স ব্যক্তিত্বের হন। তারা ঝুঁকি নিতে চান না। ছবি পোস্ট করা মানে সাইবার বুলিং, ট্রোলিং বা এমনকি ব্যক্তিগত তথ্য চুরি হওয়ার ঝুঁকি নেওয়া। এই মানুষগুলো ঝুঁকি পরিহার করে নিজেদের মনের শান্তি রক্ষা করতে পছন্দ করেন। তাদের কাছে নিরীহ থাকাটাই সবচেয়ে নিরাপদ থাকা। শেষ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট না করা আসলে আমাদের সমাজের কাছে একটি প্রশ্ন ছুড়ে দেয়। আমরা কি নিজেদেরকে অন্যের চোখে দেখতে চাই, নাকি নিজের মতো করে বাঁচতে চাই? এই নীরব ব্যক্তিরা প্রমাণ করে যে আপনি নীরব থেকেও সমাজে গুরুত্বপূর্ণ হতে পারেন এবং আপনার প্রাইভেসি আপনার সবচেয়ে বড় সম্পদ। এই বিশ্লেষণটি কেমন লাগল? কমেন্টে আপনার ধারণা লিখুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ।